উষসী রায় বহুদিন পর গৃহপ্রবেশ ধারাবাহিকের মাধ্যমে ছোট পর্দায় ফিরেছেন, যা দর্শকদের মধ্যে উত্তেজনা সৃষ্টি করেছে। এই ধারাবাহিকে তার সঙ্গে রয়েছেন সুস্মিত মুখোপাধ্যায় ও সপ্তর্ষি মৌলিক। সম্প্রতি এক ভাইরাল ভিডিওতে দেখা যায়, সুস্মিত আমেরিকা ফিরে গিয়ে নিউ ইয়র্কের টাইমস স্কোয়ারে হাঁটছেন কৌশাম্বীর সঙ্গে। ভিডিও দৃশ্য এবং এর ব্যাকগ্রাউন্ডের এডিটিং দেখে দর্শকরা হতবাক। তাদের মতে এডিটিং এতটাই খারাপ হয়েছে যে তা হাসির খোরাক হয়ে উঠেছে। নেটিজেনরা মজার ছলে মন্তব্য করেছেন, বিনামূল্যে তৈরি এডিটিং। আবার কেউ কেউ বলেছেন প্রোডাকশন বাজেট কম বলেই এমন অবস্থা। ফলে সোশ্যাল মিডিয়ায় এই দৃশ্য নিয়ে তুমুল ট্রোলিং চলছে। সো গাইস, এই বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.